জন্মগত সমস্যা নিয়ে যারা রয়েছেন তারা যাতে আগামী দিন স্বাভাবিক জীবনযাপন করতে পারে তাই এই ব্যবস্থাপনার মাধ্যমে সম্ভব। সরকার চাইছে এই সুবিধা বিনা পয়সায় যেন সবাই পায়। রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমে অনেক সুযোগ সুবিধা রয়েছে। জন্মগত সমস্যা প্রাথমিক চিকিৎসা রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমে আছে। এর মাধ্যমে রয়েছে অস্ত্রোপচারের ব্যবস্থাও। আইজিএম কমপ্লেক্সে আগরতলা গভর্নমেন্ট নার্সিং কলেজে অডিটোরিয়াম হলে রাজ্যভিত্তিক হৃদরোগের স্ক্রিনিং ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করে এই কথা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী doctor Manik Saha.
Agartala government nursing কলেজে অডিটোরিয়াম হলে বৃহস্পতিবার রাজ্যভিত্তিক জন্মগত হৃদরোগ শনাক্তকরণ শিবিরের আনুষ্ঠানিক সূচনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। জাতীয় স্বাস্থ্য মিশন ত্রিপুরার উদ্যোগে এবং চেন্নাই অ্যাপোলো চিলড্রেন্স হাসপাতালের সহযোগিতা আয়োজিত এই শিবিরে সারা রাজ্যের প্রায় একশো আঠারো জন শিশু সুবিধা পাবেন। জন্মগত শারীরিক অসঙ্গতি, শারীরিক অভ্যন্তরীণ অপরিপূর্ণতা, বিকাশগত ত্রুটি এবং শারীরিক প্রতিবন্ধকতা জনিত রোগে আক্রান্ত শিশুদের প্রাথমিক শনাক্তকরণের লক্ষ্যে দুই হাজার চোদ্দ সালে চালু হয় রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রম। আর এই কার্যক্রমের মাধ্যমে শূন্য থেকে আঠারো বছর বয়স পর্যন্ত জন্মগত ত্রুটি নিয়ে জন্মানো শিশুদের রোগ সারিয়ে তুলতে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করা হচ্ছে। এতে করে দারুণভাবে উপকৃত হচ্ছেন একাংশ মানুষ। তাই এর প্রচার ও প্রসারের লক্ষ্যে এবার আয়োজন করা হয় রাজ্যভিত্তিক জন্মগত হৃদরোগ শনাক্তকরণ শিবির। এদিনের এই শিবিরের উদ্বোধক রাজ্যের মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের সচিব ডক্টর ব্রহ্মিত কৌর, স্বাস্থ্য অধিকারের অধিকর্তা প্রফেসর ডাক্তার সঞ্জীব দেববর্মা, মেডিকেল এডুকেশনের অধিকর্তা প্রফেসর ডক্টর এইচ পি শর্মা, স্বাস্থ্য আধিকারিক ডক্টর রঞ্জন দাস, জাতীয় স্বাস্থ্য মিশনের মিশন অধিকর্তা রাজীব দত্ত, যুগ্ম মিশন অধিকর্তা বিনয়ভূষণ দাস আর অনেকে। এদিনের এই শিবির আনুষ্ঠানিক উদ্বোধন করে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রাজ্যে এবং রাজ্যের বাইরে একাধিকবার হাসপাতালে একানব্বই জন জন্মগত হৃদরোগ আক্রান্ত শিশুদের বিনামূল্যে অস্ত্রোপচার করা হয়। দুই হাজার পনেরো সাল থেকে এখনও পর্যন্ত ছশো ত্রিশটি জন্মগত হৃদরোগে আক্রান্ত ছেলে মেয়েদের চিকিৎসা এবং প্রয়োজনীয় সফল অস্ত্রোপচার করা হয়েছে। রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রম রাজ্য এবং বহিরাজ্যের কিছু হাসপাতালের সঙ্গে যৌথ উদ্যোগে নিয়মিত প্রয়োজন ভিত্তিক বিশেষ ক্যাম্পের মাধ্যমে চিকিৎসা পরিষেবা প্রদান করছে।
তো আজকে এখানে হৃদরোগ নিয়েই এখানে স্ক্রিনিং হবে। তাছাড়াও আমরা জানি যে এই রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমে যেখানে আমাদের বাঁকা পা, দৃষ্টি প্রতিবন্ধকতা, তাছাড়া নিউরাল টিউব ডিফেক্ট, এই ধরনের যে জন্মগত সমস্যা নিয়ে সেইগুলোরও কিন্তু প্রাথমিক চিকিৎসা এই রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমে সেটা আছে, অস্ত্রোপচারের ব্যবস্থা আছে। রাজ্যে এখন পর্যন্ত প্রায় এক হাজার একুশটি, আমি নিজেও অনেক এই ধরনের cleft lip, cleft hair lip আমি নিজেও এই মানে চিকিৎসা আমি করেছি, আমি সেখানে ইনভলভও ছিলাম। তো এখানে এখন পর্যন্ত প্রায় দুইশো দু হাজার একুশটি ঠোঁট কাটা এবং তালু পুরোটা প্যালেট কাটা তার ট্রিটমেন্ট হয়েছে এবং ছয়শো ত্রিশটি সিক্স হান্ড্রেড থার্টি জন্মগত যাদের হৃদরোগ তাদের ট্রিটমেন্ট হয়েছে, চল্লিশটি যেটি বাঁকা পা এবং পনেরোটি নিউরাল টিউব ডিফেক্ট। তো সেই সমস্যায় যারা ছেলেমেয়েরা আছেন তাদের চিকিৎসা এবং প্রয়োজনীয় অস্ত্রোপচার সেগুলো এখানে হয়েছে।
Bureau report, search India T N N.